চলুন একটু আলোচনা করি, এই পার্টি ওই পার্টি সেই পার্টি মিলে বসে। শেষ কবে ডেকেছে? একশো দিনের কাজ, ওখানে কংগ্রেস এখানে সিপিএম, একশো দিনের কাজ তৈরি হলো। এখন ওখানে বিজেপি এখানে তৃণমূল, একশো দিনের কাজ উঠে গেল। দুটো পার্টি মিলে এমন মারামারি করলো। তাহলে একশো দিনের কাজ কি করে ফেরাতে হবে? আমার বিজেপি নিয়ে বেশি কথা বলার নেই, আমার যেটা বলার, আমি বাইপাস দিয়ে যেতে যেতে দেখি হোর্ডিং লাগানো আছে, ভালো সুন্দর। সেই হোর্ডিং এ আবার সবুজের থেকে লাল রং বেশি ব্যবহার করা হয়েছে মানুষকে, মানুষের মন পাওয়ার জন্য। যাদবপুর এতটাই লাল যে নিজেদের বিজ্ঞাপন দিতে গেলে তৃণমূলকে সবুজের থেকে লাল রং বেশি ব্যবহার করতে হয় নিজেদের হোর্ডিং এ। তা সেখানে দেখছি বড় বড় করে লেখা সিএ এর বিরুদ্ধে। আমি প্রশ্ন করতে চাই, দশই ডিসেম্বর দু হাজার উনিশ বিজেপি খুব খারাপ, বিজেপি নাগরিকত্ব কেড়ে নিচ্ছে, বিজেপি মতুয়াদের বিপদে ফেলছে, উদ্বাস্তুদের বিপদে ফেলছে, বোঝা যাচ্ছে। কিন্তু দশই ডিসেম্বর দু হাজার উনিশ যেদিন পার্লামেন্টে সিএএ আনা হলো, সিপিএম এর লোক কম, সব কটা লোক গিয়ে বিরুদ্ধে ভোট দিয়েছিল। যাদবপুরের এমপি মিমি চক্রবর্তী সেদিন সিএ এর বিরুদ্ধে ভোট দিতে যাননি কেন? কিসের সেটিং? প্রশ্ন করতে হবে তো, প্রশ্ন করতে হবে তো। কোন সেটিং এর বলে যাদবপুরের বর্তমান তৃণমূল প্রার্থী রাজনীতিতে যোগ দেওয়ার দু বছর তিন বছরের মাথায় চাকরি চুরি, ফ্ল্যাট ট্যাট ইত্যাদি একশো ঘন্টা গন্ডগোলে জড়ালেন। ইডি ডাকলো, একদিন লাপাতা হয়েছিলেন, তারপরের দিন গেলেন। ইডি আবার ডাকলো, গেলেন না। তিন নম্বর বার আর ইডি ডাকলো না, কেন এলে না বলার জন্যে। কোন সেটিং হলো মাথায় মাথায় তৃণমূলে বিজেপিতে? কিসের ভিত্তিতে, কোন সেটিং এর উপরে দাঁড়িয়ে চাকরি চোররা বাইরে ঘুরছে, আমাদের জানতে হবে তো। পরিষ্কার, আমি এইভাবে গত দু মাসে আড়াই মাসে বলিনি, কিন্তু বলা দরকার কতগুলো কথা। আমি শুনছি বিভিন্ন জায়গায় ব্যক্তিগতভাবে আক্রমণ ইত্যাদি করে চলছে, আমাদের কমরেডদের উপর আক্রমণ চলছে। তৃণমূল কংগ্রেস বিভিন্ন পথসভা থেকে যা খুশি তাই বলছে। বলা উচিত এবার আস্তে আস্তে চাকরি চোরকে চাকরি চোরই বলা উচিত, এর থেকে অন্য কোনো ভদ্র ভাষায় বলা যায় না, বলা সম্ভব নয়। ইডি ডেকেছিল, কেন ইডি ডেকেছিল, কেন ইডি আরেকবার ডাকলো না, কোন মন্ত্র জাদু মন্ত্র বলে তৃণমূল বিজেপির কোন সেটিং এর ফলে ছাড় পেয়ে গেলেন? একশো নয় নম্বর ওয়ার্ডে তৃণমূল কংগ্রেসের কর্মীরাও ভেবে দেখবেন এই প্রার্থী নিয়ে আপনারা চলতে পারবেন কিনা। আমার পরিষ্কার কথা, যিনি মাঝখানে আমাকে কি জিজ্ঞাসা করেছিল মিডিয়া, আমি বললাম দেখো আমি তো নাম ধরে বলতে পারি না, কিন্তু এই কথা বুঝে রাখো, যিনি তৃণমূলে আছেন তিনি যে কোনো দিন বিজেপিতে চলে যেতে পারেন, যিনি বিজেপিতে আছেন যে কোনো দিন তৃণমূলে চলে আসতে পারেন।
তারপরে গিয়ে মিডিয়া এ করেছে ধরে, তারপরে দেখলাম খবর হয়েছে সৃজন বলেছে সায়নী ঘোষ সহ যে কেউ যে যে কোনো দিন বিজেপিতে চলে যেতে পারে। তা আমাকে আবার তখন গালাগাল করলো। আমি তারপরে আবার ওরা আমার কাছে এলো মিডিয়া, আমি বললাম দেখো আমি ভুল কি বলেছি, আপনারা দেখেছেন না একটা সিনেমা বন্ধ করে দেওয়া নিয়ে এই মমতা ব্যানার্জিকে গালিগালাজ করেছিলাম। তারপরে এরকম ওয়ান এইট্টি ডিগ্রি টার্ন খেয়ে যে তৃণমূলে চলে যেতে পারে, সে দুদিন পরে আরেকবার কোনো একটা বিপদ থেকে বাঁচার জন্য আরেকটা টার্ন খেয়ে বিজেপিতে চলে যাবে না, তার কি নিশ্চয়তা আছে? বিজেপিকে ভোট দিয়ে লাভ নেই, কিন্তু তৃণমূলও মানুষের রুজি রুটির প্রশ্নে, বিজেপির বিরুদ্ধে লড়ার প্রশ্নে, নাগরিকত্ব রক্ষা করার প্রশ্নে, জিনিসের দাম কমানোর প্রশ্নে, চাকরির প্রশ্নে, স্কুল কলেজ হাসপাতালের প্রশ্নে কতটা বিশ্বাসযোগ্য সেই প্রশ্ন করতে হবে তো তৃণমূলের মাথাদের। অত কথার মধ্যে যাওয়ার দরকার নেই, সহজ উদাহরণ বোঝেন। এই আমরা যখন বলি সেটিং, একসাথে দুটো দল জোড়া পায়ে লাথি মারছে গরিবের পেটে, তখন বলে না এই তো লড়ছে লড়ছে। যাত্রাপালায় দেখা যায় রাম আর রাবণ একসাথে প্রচন্ড মঞ্চে যুদ্ধ করছে, তারপর যাত্রার আলো নিভে গেলে স্টেজের পিছনে একই বিড়ি কাউন্টারে খাচ্ছে রাম আর রাবণ। তৃণমূল আর বিজেপি হলো ওই রকম, ওই রকম। পরিষ্কার কথা পরিষ্কারভাবে বলতে হবে, এই দল এই দুটোকে দিয়ে মানুষের জীবন জীবিকার সমস্যা আলোচনা হবে না। গত বেশ কিছু কয়েকটা নির্বাচন ধরে, গত বেশ কিছুদিন ধরে, গত কয়েকটা ভোট ধরে যা যে জিনিস রাজনীতির রঙ্গমঞ্চে আলোচনা হওয়ার নয়, যে জিনিস রাজনীতিতে আমরা ছোটবেলা থেকে কমিক রিলিফ বলে জানতাম, সেই জিনিসগুলোকে রাজনীতির মূল বিষয় করা হচ্ছে। এই শতরূপদা আছে, আপনারা ওকে জিজ্ঞাসা করুন। ও আমাদের পার্টির অফিসিয়াল প্যানেলিস্ট, একদম সামনের সারির একজন হিসেবে প্রায়শই ওকে সন্ধ্যাবেলা বিভিন্ন চ্যানেলে যেতে হয়। শেষ কবে ওকে ডেকেছে কোনো একটা চ্যানেল, পেট্রোল ডিজেল রান্নার গ্যাসের দাম কি করে কমানো যায় সেই নিয়ে আজকে সন্ধ্যাবেলা আলোচনা আছে। শেষ কবে ওকে ডেকেছে দেশের বেকারত্বের সমস্যা সমাধান করতে হবে, চলুন একটু আলোচনা করি, এই পার্টি ওই পার্টি সেই পার্টি মিলে বসে। শেষ কবে ডেকেছে একশো দিনের কাজ, ওখানে কংগ্রেস এখানে সিপিএম, একশো দিনের কাজ তৈরি হলো, এখন ওখানে বিজেপি এখানে তৃণমূল, একশো দিনের কাজ উঠে গেল, দুটো পার্টি মিলে এমন মারামারি করলো। তাহলে একশো দিনের কাজ কি করে ফেরাতে হবে, শেষ কবে আলোচনা হয়েছে বলতে হবে তো। এই কথাগুলোকে রাজনীতির মূল মঞ্চে ফেরানো দরকার, আমাদের লোকেদের জন্য শুধু নয়, শহীদ স্মৃতিতে বা ভগৎ সিংয়ে বা ছিটকালী কাপুরে বা অন্য কোথাও তৃণমূল সমর্থক পরিবার তৃণমূলের সাথে থাকে, তৃণমূলকে হয়তো ভোট দেয় ভালোবেসে, বা এমনকি যে ছেলেটাকে রাত্রিবেলা তৃণমূল মদের বোতল ধরিয়ে পরের দিন সিপিএম এর বাড়ি ভাঙতে পাঠায়, সেই ছেলেটার কথাও আমি বলছি।
তার চাকরির কি হবে? তার বাড়ি চলবে কি করে যদি এইভাবে তেলের দাম বাড়তে থাকে, গ্যাসের দাম বাড়তে থাকে? এই প্রশ্ন দেখতে হবে। আমার খোলা আবেদন রইল একশো নম্বর একশো নয় নম্বর ওয়ার্ডের মানুষের কাছে, যে পার্টি করুন না কেন, আমি নেমেছি, আমরা নেমেছি রুজি রুটির প্রশ্নকে রাজনীতির মূল স্রোতে ফিরিয়ে আনতে। এই লড়াই বড় লড়াই, রাজনীতির মতাদর্শের লড়াই। তৃণমূল বিজেপি একসাথে যে বাইনারি যে পরিবেশ তৈরি করেছে তাতে মানুষের জীবন জীবিকার কথা আসে না। আমরা যে পরিসর তৈরি করার চেষ্টা করছি, আমাদের সাথে বামফ্রন্টের ভিতরে বাইরে অনেকগুলো বামপন্থী দল আছে, আমাদের সাথে কংগ্রেস আছে, আমরা সবাই মিলে যে লড়াইটা লড়ার চেষ্টা করছি তাতে এই কথাগুলো আসে। একশো নয় নম্বর ওয়ার্ডে পুলিশি জুলুম, তোলাবাজি হলে সাধারণ রিক্সা চালক, সাধারণ যে ভদ্রলোক নিজের ফ্ল্যাট, একটা ছোট বাড়ি, ঘর ইত্যাদি করেছেন, তার অসুবিধা হয়, কষ্ট হয়। ওই কথাটাও রুজি রুটির কথার সাথে বলতে হবে। রুজি রুটির কথার সাথে বলতে হবে যে ছেলে মেয়েগুলোকে, যে ছেলেগুলোকে সিন্ডিকেটে জড়িয়ে দিয়েছে, এমনিতে ভাবছে যে বাইকের তেল ভরে দেবো, মদের টাকা দিয়ে দেবো, এই করে এমনি করে এই দিন যাবে, দিনের পর দিন চলবে। সেই ছেলেও আজ নয় কাল, কাল নয় পরশু ভাববে যে বাইকের তেল তো ভরে দিল, একদিন ভরে দিল, দুদিন ভরে দিল, ভোটের আগে পাঁচ দিন মাংস ভাত খাওয়ালো, কিন্তু সারা বছর মাংস ভাত খাওয়ার বন্দোবস্ত কি করলো তৃণমূল? সারা বছর যদি পেট পুরে ভাত খাওয়ার লড়াইটা শক্তিশালী করতে হয়, লাল ঝান্ডার সাথে থাকুন। আপনাদের সকলের কাছে আবেদন করব, ভোট দিন। একশো নয় নম্বর ওয়ার্ডের মানুষ ভালো করে ভোট দিন। এখানে আমাদের অনেকগুলো পরিকল্পনা আছে, যাদবপুর লোকসভার জন্য অনেকগুলো পরিকল্পনা আছে। একটা এমপি পঁচিশ কোটি টাকা পায়, মিমি চক্রবর্তীরা তার ধারপাশ দিয়ে যাননি কোনোদিন। আমি প্রথম দিন থেকে বলেছি এই প্রস্তুতি আমাদের আছে, পঁচিশ কোটি টাকার পঁচিশ কোটি টাকাই খরচা করবো মানুষের উন্নতিকল্পে গোটা যাদবপুর লোকসভা জুড়ে। ঘাড়ের ওপর এমপি হয়ে বসে থেকে সমস্ত চুরি, কোন কাউন্সিলর, কোন এমএলএ, কোথায় কোন থানা, কোন আইসি, কোন ওসি, কে কোথায় চুরি ডাকাতির মধ্যে আছে, সেগুলোকে ধরার চেষ্টা করব, ধরবো, ঘাড় ধরে ধরে মানুষের জন্য কাজ করানোর জন্য লড়বো। মেট্রোটাকে বারুইপুর অব্দি নিয়ে যেতে হবে। এই সামনে আরেকটু এগিয়ে সাধারণ বাইপাস বামপন্থীদের সময়ের কাজ পড়ে আছে, উন্নয়নের জন্য লড়তে হবে। আরো কতগুলো লোকাল ট্রেন বাড়াতে হবে ক্যানিং নামখানা লক্ষ্মী লাইনে। যাদবপুরে বৃষ্টির জল ধরে রাখার জন্য একটা জলাধার করতে হবে। সুভাষগ্রামে ভাঙড়ে কতগুলো ভালো হাসপাতাল করতে হবে। এখান দিয়ে সোজা বাইপাস দিয়ে ওদিক দিয়ে গেলে ভাঙড়, পূর্ব কলকাতা জলাভূমি আমাদের গর্ব, তৃণমূলের হাতে পড়ে বারোটা বেজে যাচ্ছে। পরিবেশ বান্ধব উন্নয়ন, পূর্ব কলকাতা জলাভূমিকে রক্ষা করতে হবে। ওদিকে বারুইপুরে কোল্ড স্টোরেজ, যেখানে যে সবজি বিক্রেতা ভাইয়েরা আসেন তাদের জন্য করার চেষ্টা করতে হবে।
সোনারপুরে গড়িয়া স্টেশনে আন্ডারপাস, চম্পাহাটির ফ্লাইওভার, আমি বলে যেতে পারি অনেকগুলো পরিকল্পনা আছে। শেষ সুজন চক্রবর্তীর সময়, শেষ কান্তি গাঙ্গুলিদের সময় যে কাজ হয়েছিল, তারপরে আর কাজ এগোয়নি যাদবপুরের জন্যে। সে কাজ করার বিভিন্ন ধরনের আঙ্গিক নিয়ে, আঙ্গিক পরিকল্পনা নিয়ে আমরা নেমেছি। আপনাদের সকলের আশীর্বাদ চাই, সমর্থন চাই। এই কাজগুলোর মধ্যে একশো নয় নম্বর ওয়ার্ডের আঠেরোটা কলোনির দলিল, যে দলিল তৃণমূলের করে দেওয়ার কথা, তৃণমূল প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছে দু হাজার আট নয় দশ সাল থেকে, বামফ্রন্ট সরকারের সময় থেকে আজ অব্দি ঘন্টা দেখিয়ে যাচ্ছে। ওই ওই কাজের জন্যও লড়া, ওই দলিল, ওই কলোনিগুলোর দলিলের জন্য লড়তে নামবো। আপনাদের প্রত্যেকের আশীর্বাদ, সমর্থন, ভালোবাসা চেয়ে। এবং আবার সবার শেষে ভোটের দিন সকাল সকাল ভোট দিন, কোনো হুমকির কাছে মাথা নত করবেন না, কোনো ধমকির কাছে মাথা নত করবেন না। কোথাও কিছু যদি দেয়, কোথাও যদি কিছু দিয়ে ম্যানেজ করার চেষ্টা করে, হাসি মুখে ওইটা পকেটে ঢুকিয়ে নিন। ঢুকিয়ে নিয়ে ভোটের দিন সকাল সকাল বুথে গিয়ে চার নম্বর বোতামে, আমার নাম চার নম্বরে আছে, চার মারুন, ছয় মারা হয়ে যাবে। ভোট দিন বাঁচতে, ভোট দিন বাঁচতে, ভোট দিন বাঁচতে। ধন্যবাদ।